অভিনন্দন Khela TV sports নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি দিলরুবা তন্নি। শারজাহ cricket স্টেডিয়ামে আফগানিস্তানকে হারিয়ে ঐতিহাসিক জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এই মাঠে এর আগে ওয়ানডেতে কখনোই জয় পায়নি টাইগাররা। সিরিজ এখন 1-1 সমতায়, তাই 11 নভেম্বর তৃতীয় ম্যাচটি হবে সিরিজ নির্ধারণী। এই ম্যাচে বাংলাদেশ ব্যাটিংয়ে প্রথমে আসে এবং 252 রান সংগ্রহ করে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 76 রান করেন এবং জাকের আলী অনিকের ঝড়ো 37 রানের ইনিংসের উপর ভর করে এই রান সংগ্রহ সম্ভব হয়। প্রথম ম্যাচে জয়, দ্বিতীয় ম্যাচে হার। মেজর লিগ সকারের MLS কাপের প্লে অফ পর্ব পেরোতে এই ম্যাচের জয়ের বিকল্প ছিল না কারো সামনেই। সেই গুরুত্বপূর্ণ ম্যাচে আটলান্টা ইউনাইটেডের জালে বল জড়ালেন মেসি। বহুদিন ধরেই অভিযোগ মেসি হেডে গোল দিতে পারেন না। আটলান্টার বিপক্ষে সেটাই করলেন আজ। নিজেদের মাঠ চেস স্টেডিয়ামে 3-2 গোলের হারে মেজর লিগ সকারের প্লে অফ পর্বের প্রথম রাউন্ড থেকে বিদায় হলো ইন্টার মায়ামির। 22 নভেম্বর থেকে শুরু হতে যাওয়া বর্ডার গাভাস্কার ট্রফির জন্য 13 সদস্যদের স্কোয়াড ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। ভারতের বিপক্ষে 5 ম্যাচের সিরিজের প্রথম ম্যাচের এই স্কোয়াডে ডাক পেয়েছেন ব্যাটার নাথান ম্যাকসুইনি। পার্থে প্রথম টেস্টে অভিষেক হবে তার। 25 বছরের এই ব্যাটার ওপেনার হিসাবে খেলবেন সেটাও জানিয়ে রেখেছে cricket অস্ট্রেলিয়া। দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।